তোমাকে ভালোবেসে করেছি কি ভুল, মনের আদরে রাখা ঝরে গেল ফুল। কেন এমন হলো এ কোন সময়, শ্রাবণ ধারা হয়ে কাঁদছে হৃদয়। মানুষ যেন হয় না একা, প্রেম যেন হয় না ঘৃণা, জীবন যেন হয় না বোকা, চোখের জলে না হয় নোনা।
আপনারা এতক্ষণ যে গানটি শুনলেন সেই গানের অনুভূতির সাথে আপনাদের দুঃখ মিলিয়ে পরবর্তী গানটি আমি প্লে করছি। এই গানের জন্য রিকোয়েস্ট করেছে বরিশাল থেকে শামীম।
কি আশ্চর্য, এখনো সব সেই আগের মতোই আছে আমাদের এই বাড়িটা। কত স্মৃতি যে মনে পড়ছে। মার কথা খুব মনে পড়ছে এখন। আমার জন্ম তো এই বাড়িতেই, এই গাছগুলোর সাথেই আমি বড় হয়েছিলাম।
হচ্ছে না আকাশ, ভালো হচ্ছে না।
আচ্ছা
এই ভালোভাবে উপস্থাপনা কিভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি, শেখে বয়।
ওকে, কিন্তু এখানে বসলে আমি দেখবো কেমনি তোমাকে?
আরে পাগলের মতো কথা বলিস কি জন্য? রেডিওতে কি দেখা যায়?
ও হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না তো,
মন দিয়ে কান দিয়ে শুনতে হয়।
বলো।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এখন থেকে শুরু হতে যাচ্ছে রকমারি গানের অনুষ্ঠান। আপনারা যারা বিভিন্ন রকম গান শোনার জন্য অনুরোধ করেছেন, তাদের অনুরোধের জন্য বিভিন্ন রকম গান নিয়ে সাজিয়েছি আজকের গানের ডায়েরি।
এই আসো, লাগেজগুলো নিয়ে আসো। আচ্ছা, জবা কোথায় গেল?
স্যার, আপনার মেয়ে তো অনেক আগেই এই দিক দিয়ে গেছে।
ও, আমাদের বাসা তো অনেক ভেতরে। আচ্ছা, আমি তাহলে, তুমি এক কাজ করো, লাগেজগুলো আগে নিয়ে আসো।
কি যে ভালো লাগছে, এতটা বছর পর আমি ফিরে এসেছি আমার আসল ঠিকানায়।
আরে কাকু ভাই, দর্শক না, দর্শক তো হয় টেলিভিশনে, দর্শক হয় সিনেমায়, দর্শক হয় নাটকে, রেডিওতে হয় শ্রোতা। আর তুমি মেয়েলি গলায় কেন কথা বলতেছো? হ্যাঁ, তুমি ছেলে না, তোমার অ্যাটিটিউড বোল্ডনেস কোথায়?
আচ্ছা, ছেলে কণ্ঠ মেয়ে কণ্ঠ তুই বলছিস কেন? কিভাবে উপস্থাপনা করতে হবে সেটাই হচ্ছে বড় কথা। আর আমি তো মেয়েদের কণ্ঠটা খুব পছন্দ করি। রাতের ভরাতে রেডিও শুনি না আমি, সেখানে কে উপস্থাপনা করে? সব মেয়েরা, লুচিপুচিরা, কি সুন্দর কণ্ঠ, সেটাই তো আমি শিখেছি, বুঝিস না?
তুমি খুব আজব কাকা ভাই।
আর কিছু আছে নাকি?
পার্স আছে স্যার।
ও, এটা ফেলে গেছে। আচ্ছা, তুমি একটু লাগেজগুলো একটু দেখে রাখো, আমি একটু আগে মেয়েটাকে দেখে আসি।
স্যার, আমি তো আপনার বাড়ি চিনি, আমি দিয়ে আসি।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়। তুমি এগুলো নিয়ে আসো, আমি একটু মেয়েটাকে খুঁজে দেখি।
আচ্ছা।
মনে হচ্ছে এখনো দূর থেকে মাকে ডাকি, মা, মা।
আচ্ছা, তোকে আমি কি করে উপস্থাপনা করা হয় সেটা শেখাচ্ছি, মানে একটা ট্রেনিং দিচ্ছি।
হ্যাঁ,
সেই ট্রেনিং বাদ দিয়ে তুই মানে
ফার্স্ট অফ অল এটাকে উপস্থাপনা বলে না। অনেকবার বলছি কাকু, যারা রেডিওতে জব করে এদেরকে আরজে বলে।
কি আরজি? না, আরজি কোনো নাম হলো? আরজি মানে বাজে।
আরজে আমার নাম না, আরজে মানে রেডিও জকি।
ও, তুই রেডিও জকি হবি? মানে মধ্যরাতের জকি?
হ্যাঁ, আমি মধ্যরাতে জকি হব। কেন জানো? এটা ফিলিংস, এটা তুমি বুঝবা না। ধরো জানলা দিয়ে বাইরে আকাশে অনেক তারা দেখা যাচ্ছে, জ্যোৎস্না ভরা রাত, কত কত দূর দূরান্ত থেকে অচেনা মানুষের রিকোয়েস্ট।
এ বাড়ির সবাই কে কেমন আছে জানি না। এতদিন শুধু ফোনেই কথা বলেছি, সবাই কথা বলেছে, শুধু আকাশ বলেনি। আমি জানি না এখনো কেমন আছে, কেমন হয়েছে দেখতে।
তাদের রিকোয়েস্ট অনুযায়ী গান প্লে করব, তারপর সেই গানের বিরতিতে বাইরে গিয়ে স্টুডিওর একটা সিগারেট ধরাবো, আরামসে সিগারেটটা শেষ করে আবার আসবো, আবার নতুন কিছু মানুষের সাথে কথা হবে, তাদের অনুভূতি জানবো, তাদের জন্য গান প্লে করবো। এটা বুঝবা না কাকু তুমি, এটা একটা অদ্ভুত সুন্দর ফিলিংস।
তুই সিগারেট খাস?
সরি সরি, মুখ দিয়ে বের হয়ে গেছে আর অভ্যাস হয়ে গেছে, ছাড়তে পারতেছি না তো। মাকে বলো না, তুমি তো আমার বন্ধুর মতোই না?
আরে তোমার মাথায় কি গ্যাস্ট্রিক আছে?
গ্যাস্ট্রিক আমার মাথায় না, গ্যাস্ট্রিক আপনি পুরা মানুষটাই গ্যাস্ট্রিক।
আমি পুরো মানুষ গ্যাস্ট্রিক। আমার ভাইয়ের লেগে যাইছে, ভাইয়ের নাম লেখা আছে, আমি আমার ভাইয়ের লেগে জানুম না, চিনুম না আমি? তুমি আমার কি বুঝ দিতে চাইতেছো?
আপনারে কতক্ষণ ধরে বুঝাইতেছি ওনার মেয়ে একটু অন্যদিকে গেছে, উনি ওনার মেয়েকে আনতে গেছে, এই কথাটা আপনি বুঝতেছেন না।
আমার বাড়ির মেয়ে আমার বাড়িতে আসবে, তুমি আমার কি বুঝ দিতেছো?
আপনি আসলেই পুরা মানুষটাই একটা গ্যাস্ট্রিক।
তুমি আমার লগে তর্ক করতেছো? আমার মাথায় গ্যাস্ট্রিক।
তর্ক আমি করতেছি না, আপনি করতেছেন।
কেমনে করে যাও এই বাড়িতে, কেমনে করে যাও? ভাই আইছে, ভাইয়ের লেগে যাইছে, ভাই নাই, ভাই ভাই বোন।
দিলু, কি হয়েছে রে? এত চিৎকার চেঁচামেচি করছিস কেন?
আরে বুবু,
মমিন ভাই এখনো আসেনি?
ভাইয়ের লেগে যাইছে, ভাইয়ের ব্যাগে এই যে নাম লেখা আছে, ভাইয়ের ব্যাগ আমি চিনুম না? ভাইয়ের ব্যাগ আছে, জবার ব্যাগও আছে। আমারও কইতাছে হেরা আহে নাই, হেরা পাইতেছে না। এটা কোনো কথা হইলো বুবু?
ম্যাডাম উনি সবাইরে ভুল বুঝাইতেছে, আপনারাও ভুল বুঝাইতেছে।
বুবু আমি উপরে আইসা তোমার ভালো করে বুঝাইতেছি যে গ্যাস্ট্রিক ড্রাইভার উঠানের সমস্যা।
আপনার লগে আর কথাই কমু না, আমি জায়গা যেখান থেকে আইছি ওখানে যাবো।
সবকিছু ঠিক আগের মতোই আছে, যেমনটা রেখে গিয়েছিলাম। ওয়াও, সেই পুকুরটা, এখানেই তো সাঁতার কাটা প্রথম শিখেছিলাম, কত ঝাপাঝাপি করেছি। ওয়াও,
বাবা তুমি এখানে
হ্যাঁ, কেন, কি হয়েছে?
কেন? তুমি ভুলে গেছো আজকে সকালে না মুবিন আঙ্কেল এবং তার মেয়ে জবা আপুর আসার কথা আমাদের বাড়িতে?
হুম, আরে আধ ঘন্টা আগেও তো আমাকে ফোন করলো, ওরা কি চলে এসছে নাকি?
ঝামেলাটা তো এখানেই, জবা আপু আর মুবিন আঙ্কেলের গাড়িও চলে এসেছে, লাগেজও চলে এসেছে, কিন্তু কথা হচ্ছে জবা আপু আর মুবিন আঙ্কেলই আসেনি।
হ্যাঁ, বলিস কি?
হ্যাঁ, এটা নিয়েই তো দিলুমা ড্রাইভারের সাথে তুল কালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছে।
হুম, দিলুকে নিয়ে আর পারি না। আচ্ছা রোদেলা কোথায়? ওকে তো দায়িত্ব দিয়ে রেখেছিলাম।
কেন বাবা তুমি জানো না ও সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকে?
তোর মা কি করছে? সে পারে না এটুকু সামলাতে?
ওহো বাবা, মাই তো আমাকে তোমার কাছে পাঠালো।
উফ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চল চল দেখি আবার ওদের ফোন করি।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো।
আয় আয়।
বাবা জানো, আমি না আপুকে বলেছিলাম কল করতে, আপু বলে তুই আমাকে ডিস্টার্ব করিস না, আমাকে ধমক দিয়েছে।
হুম হুম হুম,
আর মা তো রেগে ফায়ার হয়ে আছে, আর দিলু মামার কাছে তো যাওয়াই যাচ্ছে না, আমাকে গ্যাস্ট্রিক বলে দিছে।
চুপ কর, তুই তো মাকে ছাড়িয়ে যাচ্ছিস বক বক করতে করতে। শোন, হ্যাঁ মবিন, তুমি কোথায়? আরে তোমার লাগেজ চলে আসছে, গাড়ি চলে আসছে, তুমি নেই, কি আশ্চর্য ব্যাপার।
জি, আমরা তো বাড়ির সীমানায় ঢুকে গেছি। আমি তো ড্রাইভারকে দিয়ে লাগেজ পাঠিয়ে দিলাম। হ্যাঁ, ওই যে জবা আশেপাশে একটু ছবি তুলছে, ওকে নিয়ে আমি ঢুকছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ছবি তুলছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই দেখ চলে এসছে ওরা। তুই আমাকে পাগল বানিয়ে দিয়েছিস।
কি বাবা চলে এসেছে?
জবা, তুই ওখানে কি করছিস? ছোট বাচ্চাদের মতো পুকুরে ঢিল ছুটছিস।
বাবা, আমি ঢিল মারছি ঢেউগুলোর ছবি তোলার জন্যে।
তুই এত দিশেহারা হয়ে গেছিস, ব্যাগটা গাড়িতে ফেলে এসেছিস।
বাবা তুমি জানো এখানে আমার কত স্মৃতি, সেই ছোটবেলায় এই গ্রামটাকে আমি রেখে গিয়েছিলাম।
এখনো তেমনই আছে। এটা আমার ছোটবেলায় খেলার সবচেয়ে পছন্দের জায়গা। এত বছর পরে এখানে এসে আমার যে কি ভালো লাগছে বাবা, কি ভালো লাগছে, আমি তোমাকে সেটা বলে বোঝাতে পারবো না।
আমারও ভালো লাগছে তোকে নিয়ে আবার এখানে আসতে পেরে, কিন্তু ওদিকে তো সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। চল
হ্যাঁ চলো।
চল, এদিকে এদিকে।
ও সরি, আসো আসো।
আমাকে একটু দে। বলবো না, তুইও কাউকে বলবি না।
না, কাকে বলবো? কিন্তু তুমি সিগারেট খাওয়াটা তো জানতাম না।
নেশা চরমে উঠে গেছে, তাড়াতাড়ি একটা সিগারেট দে।
দাঁড়াও।
তুই সিগারেট লুকায় রাখিস?
হ্যাঁ, তোকে ওপেন রাখবো নাকি? বাচ্চা কাচ্চা আছে না বাসায়?
তালা মারছিস? চাবিটা দিয়ে আমারে, যাতে মাঝে মাঝে এসে আমি খেতে পারি।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তা সিগারেটটা টানিস কেন?
সব মানে রুমে টানি, বাথরুমে টানি, ছাদে টানি, মাঝে মধ্যে দূরে যায় টানি।
রুমে টানলি পরে রুম গন্ধ হয়ে যায় না?
না, ফ্রেশনার আছে তো।
শোন, ওই যে আমি একবার রুমের মধ্যে সিগারেট টানিছিলাম, তো দাদি টের পায় আমার দুই চলে এমন চড়ানো চড়াইছিল, তারপর তিনি আমি মোটা হয়ে গেছি।
তুমি এটা কি করতেছো সিগারেট নিয়ে?
কি করছি মানে? এটার দাম কত জানিস তুই? আর এটার সাথে তো ভালোবাসা আছে, প্রেম আছে, কত কি সম্পর্ক জড়ায় থাকে না সিগারেটের সাথে।
হয়েছে, এখন তুমি খাও, আমি ফ্রেশনার দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আকাশ,
হাইড করো। তুমি লাইটার লুকাইছো, সিগারেট লুকাও নাই।
তোর এত বড় অধঃপতন হয়েছে, তুই আমার বাড়িতে এসে আমার ছেলের ঘরে এসে ওকে নিয়ে সিগারেট খাস? তুই কি আমার ছেলেটাকে নষ্ট করতে চাস? আমার ছেলেটা কত ভদ্র, কত ভালো, এই এলাকার সবাই জানে। সিগারেট খাওয়া তো দূরের কথা, কখনো কোনোদিন বিড়ি সিগারেট হাতে নিয়েও দেখেনি। ও তো বাচ্চা ছেলে, ওর বাপ পর্যন্ত আজ পর্যন্ত সিগারেট খায়নি। আমি কাউকে সিগারেট খেতে দেই না। একটা কথা মনে রাখবি, এই বাড়িতে থাকতে হলে কোনোদিন সিগারেট খেতে পারবি না।
ও খায় না সিগারেট?
না, আমি তো খাই না, আমি কেন সিগারেট খাবো? আমি তো আরো উল্টা তোমাকে এনে দিলাম দোকান থেকে।
আর একটা কথা মনে রাখবি, সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আর ক্ষতি করবো না, কথা দিচ্ছি। আপনার বাড়িতে আর কোনোদিন সিগারেট খাবো না, যে কান ধরে তওবা করছি।
অনেক হয়েছে, এই তোরা দুটো নিচে যা তো, দেখ তো দিলুটা আবার কি ঝামেলা পাকিয়েছে।
ছাড়েন তো, আমি নিয়ে যাবো। ছাড়েন ছাড়েন ছাড়েন
তুমি এই ব্যাগ নিতে পারো না, না
এই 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 এই
ছাড়েন ছাড়েন।
না না না।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও। কি হয়েছে? ব্যাগ নিয়ে টানাটানি হচ্ছে কিসের জন্য? কি?
এই ব্যাগে দেখ ভাইয়ের নাম লেখা আছে, তো ভাইয়ের ব্যাগ আমি চিনু না, তো ভাই নাই জবা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন হে কইতাছে যে হেরা বলে আহে নাই। কো এটা কি বিশ্বাসযোগ্য কথা? আমি গ্যাস্ট্রিক না হে গ্যাস্ট্রিক?
আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলি। আচ্ছা ভাই, এই যে দুইটা লাগে এ আপনি যে পাইছেন, আমার ভাগ্নি জবা আর আমার ভাই কি আপনার সাথে আসছে?
ভাই আমি একজন ড্রাইভার, যাত্রী নিয়ে আসছি আপনাদের বাসার। ওরা অনেকদিন পরে আসছে, যতদূর বুঝলাম ওনাদের ওনাদের চেহারা দেখে ওনারা অনেকদিন পরে আসছে, এলাকাটা একটু ঘুরে ফিরে দেখতাছে, এটা উনি বুঝতেছে না। আমি লাগেজগুলো নিয়ে আগে আসছি।
দেখছেন কত ক্লিয়ার কথা। আমার ভাগ্নি আর ভাই কোথায় গেছে সেটা তো আমি বুঝে গেছি, আপনি বোঝেন না। খালি বারে মানুষের সাথে কেচাল করেন, ফ্যামিলির মধ্যেও কেচাল করেন, সবসময় কি গ্যাস আপনার মাথায় উঠে থাকে নাকি? আচ্ছা ভাই, তুমি তোমার ভাড়া হইতে সব পাইছো না?
জি ভাই পাইছি।
আচ্ছা ভাই, তুমি কিছু মনে করো না, যাও গা, এ আমার পারিবারিক গ্যাস দিয়ে কামটা দেখতেছি।
এই যে ভাই দেখেন তো, আপনি বুঝবান লোকের মতো কথা বলছেন। এই লোকটা না আসলে ওনার মধ্যে গ্যাস্ট্রিক আছে, উনি আমারও বানাইছে গ্যাস্ট্রিক। আচ্ছা ভাই আসি, আল্লাহ হাফেজ।
যাও যাও তো শোনা ভাই, ধরেন ব্যাগ নেন। চারটার সাথে খালি গেঞ্জাম করা একটা একটা স্বভাবে পরিণত হয়ে গেছে।
এই জবা, তুই কি আমার জন্য ভাত রান্না করেছিস? না আকাশ, এটা তোর জন্য না, এটা আমার বরের জন্য রান্না করেছি। তোকে আমি এই বাড়িতে বিয়ে করতে দেব না। দেখিস একদিন আমার এই বাড়িতেই বিয়ে হবে।
ওর সাথে আমার ছোটবেলা থেকেই ঝগড়া, মান অভিমান, এখনো সব মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো সেই বারান্দা যেখানে আমি দাঁড়িয়ে অনেক দূরে আকাশ দেখতাম, বৃষ্টি দেখতাম, শীতের কুয়াশা ঘেরা সকাল দেখতাম।
আচ্ছা, তোমার কি মাথা খারাপ হলো নাকি?
আচ্ছা মামা, বিষয়টা কি একটু গাছে কাঁঠাল গোফে তেল এমন হয়ে গেল না?
প্রয়োজনে বাবার এই পৈতৃক বাড়িটা ভাগ হবে।
এই আনন্দ তো তুমি নষ্ট করতে পারো না আকাশ। এই বিয়ে তো আমি তোমাকে ভাঙতে দেবো না।
না না ভাইজান, এটা কোনো দরকার নেই। এই বাড়ি ভাগ করার প্রয়োজন নেই, এখানে আপনারাই থাকবেন।
আর বিয়ে ভাঙা তো ভালো কথা না। এই ছোটবেলার শত্রুতা কি এখনো তোমার ধরে রাখতে হবে? আচ্ছা আকাশ, তুমি না আকাশ, এই মাটির নামে পাজি বাজি কথা কও কিসের জন্য?
আমি তোমাদেরকে অজস্রবার বুঝাইছি, আমার বিয়ের বয়স আর নাই, এসব নিয়ে কথা বলো না প্লিজ।
এই আকাশ বেঁচে থাকতে তোর বিয়ে হবে না, আমি ভেঙে দিব।
হুম, this this, no problem.
এখন তো আর কোনো প্রবলেম হবে না, প্রবলেম যখন হবে তখন বুঝবি প্রবলেম কারে বলে।
হুম, তুই কি ছোটবেলা আমার ওই ডায়লগটা ভুলে গেছিস?
মেঘের কাছে বলছি আমি, চাঁদ ঢেকো না তুমি, জল জোছনা ছুঁয়ে যাবে হৃদয়ে পড়া জমি।